উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বিষয় দর্শন সংসদ নমুনা প্রশ্নপত্র। এক নম্বর কোশ্চেনটি, তর্কবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হল? এখানে উত্তরটি হবে এ, লজিক। তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ বলেছেন। এখানে উত্তরটি হবে সি, অন্নভট্টম। তিন নম্বর কোশ্চেন, যুক্তি হল ভাষায় প্রকাশিত। এখানে উত্তরটি হবে সি, অনুমান। চার নম্বর কোশ্চেন, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ। উত্তরটি হবে সি, চারটি। পাঁচ নম্বর কোশ্চেন, নিরপেক্ষ বচন হল? উত্তরটি হবে ডি, ঘোষকমূলক। ওকে, এবারে ছ নম্বর কোশ্চেন, এ বচনের বিপরীত বিরোধী বচন হল? উত্তরটি হবে এ, ই। সাত নম্বর কোশ্চেন, বচনের বিরোধানুমান হল এক প্রকার। এখানে উত্তরটি হবে বি, অমাধ্যম অনুমান। আট নম্বর কোশ্চেন, হেতু পদের সাংকেতিক চিহ্ন হল? এখানে উত্তরটি হবে এ, এম। ন নম্বর কোশ্চেন, কেমিনিস মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে। এখানে উত্তরটি হবে ডি, চতুর্থ। দশ নম্বর কোশ্চেন, যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি, এই বৈধ যুক্তির আকারটির নাম। এখানে উত্তরটি হবে বি, এম টি। এগারো নম্বর কোশ্চেন, প্রাকল্পিক বচনের অংশগুলি হল? এখানে উত্তরটি হবে সি, পূর্বকল্প ও অনুকল্প। বারো নম্বর কোশ্চেন, I বচনের বুলীয় ব্যাখ্যা হল? এখানে উত্তরটি হবে D, S P not equal to zero. তেরো নম্বর কোশ্চেন, এ বচনের ভেনচিত্র কি? এখানে উত্তরটি হবে বি। চোদ্দ নম্বর কোশ্চেন, পি হর্ষকাল কিউ বচন আকারটির চলক সংখ্যা হল? এখানে উত্তরটি হবে বি, দুটি। পনেরো নম্বর কোশ্চেন, বৈকল্পিক বচনের অংশগুলিকে বলা হয়? এখানে উত্তরটি হবে বি, বিকল্প। ষোলো নম্বর কোশ্চেন, ডট চিহ্নটি ব্যবহৃত হয়? এখানে উত্তরটি হবে সি, সংযোগিক অর্থে। সতেরো নম্বর কোশ্চেন, আরোহ অনুমানের আকার আকারগত ভিত্তি হল? এখানে উত্তরটি হবে ডি, প্রকৃতির একরূপতা নীতি ও কার্য কারণ নিয়ম। আঠারো নম্বর কোশ্চেন, আরোহ অনুমানের সমস্যাটি হল? এখানে উত্তরটি হবে ডি, সামান্যীকরণ। উনিশ নম্বর কোশ্চেন, সাদৃশ্য অনুমানের অপর নাম হল? এখানে উত্তরটি হবে সি, উপমা যুক্তি। কুড়ি নম্বর কোশ্চেন, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হল? এখানে উত্তরটি হবে এ, কারণের পরিমাণগত লক্ষণ। একুশ নম্বর কোশ্চেন, এক কারণবাদের সমর্থক যুক্তিবিজ্ঞানী হলেন? এখানে উত্তরটি হবে সি, কপি। বাইশ নম্বর কোশ্চেন, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ? এখানে কারণ ব্যবহৃত হয়েছে? এখানে উত্তরটি হবে সি, পর্যাপ্ত আবশ্যিক শর্ত। তেইশ নম্বর কোশ্চেন, অন্বয়ী পদ্ধতিতে যে দোষ দেখা যায়? এখানে উত্তরটি হবে বি, অপর্যবেক্ষণ। ওকে, চব্বিশ নম্বর কোশ্চেন, বহু কারণবাদের জন্ম দেয় ড্যাশ পদ্ধতি। এখানে উত্তরটি হবে এ, অন্বয়ী। এরপরে আমরা দেখে নেব এসিকিউ। ওকে, তাহলে এক নম্বর কোশ্চেনটি, তর্কবিদ্যার আলোচ্য বিষয় কি? অথবা দিয়ে মিশ্র যুক্তি কাকে বলে? হ্যাঁ, দু নম্বর কোশ্চেন, অসম বিরোধিতা কাকে বলে অথবা বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? তিন নম্বর কোশ্চেন, বিপরীত বিরোধী একটি বচন সত্য হলে অপর বচনটির সত্য মূল্য কি হবে? চার নম্বর কোশ্চেন, অস অমাধ্যম অনুমান কাকে বলে অথবা মাধ্যম অনুমান কাকে বলে? ওকে, পাঁচ নম্বর কোশ্চেন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি কোন বচন হয়? ছ নম্বর কোশ্চেন, অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে অথবা এমপি এর পুরো নামটি কি? সাত নম্বর কোশ্চেন, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? আট নম্বর কোশ্চেন, পরিপূরক শ্রেণী কাকে বলে অথবা ভেনচিত্রে দুটি পরস্পর ছেদি বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে? ন নম্বর কোশ্চেন, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? দশ নম্বর কোশ্চেন, ফল স্তম্ভ বলতে কি বোঝো অথবা পি ভেল কাল পি কোন ধরনের বচনাকার? এগারো নম্বর কোশ্চেন, বৈজ্ঞানিক আহার অনুমানের সিদ্ধান্ত কিরূপ বচন? বারো নম্বর কোশ্চেন, লৌকিক আহার অনুমানের অপর নাম কি অথবা লৌকিক আহার অনুমান কি? তেরো নম্বর কোশ্চেন, আহারমূলক লাভ বা ঝুঁকি কি? চোদ্দ নম্বর কোশ্চেন, কারণের পরিমাণগত লক্ষণের ভিত্তি লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? পনেরো নম্বর কোশ্চেন, কারণ সম্পর্কে লৌকিক লৌকিক অভিমত কি অথবা বহু কারণ সমন্বয় কি? ষোলো নম্বর কোশ্চেন, কারণ ও শর্তের মধ্যে সম্পর্ক কি? এরপরে আমরা দেখে নিব লজিক পার্ট বা নোট পার্টটি। প্রতিটা এখানে প্রশ্নের মান কিন্তু আট, কেমন? তাহলে কি যারা লজিক করবে তাদের জন্য এই পার্টটি এবং যারা নোট করবে তাদের জন্য কিন্তু এই পার্টটি। এ দিয়ে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণী শ্রেণী বিভাগ করো। যারা যারা নোট করবে তাদের জন্য এই নোটটি দু হাজার পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার অথবা দিয়ে থাকবে তোমাদের লজিক। নিচের বাক্যগুলিকে বচন বচনে করে গুণ ও পরিমাণ উল্লেখ করো। চারটি বাক্য থাকবে, বাক্যগুলিকে বচনে পরিণত করে তাদের কি করবে, গুণ ও পরিমাণ বের করবে। যদি ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে আটে আট পাবি, কোথাও কিন্তু নাম্বার কাটবে না লজিকে। ওকে, এবার বি, এখানেও কিন্তু নোট থাকবে অথবা থাকবে লজিক। আবর্তন কাকে বলে প্রমাণ করো যে বচনের আবর্তন আদৌ সম্ভব নয়। এবার অথবা দিয়ে থাকবে কি তোমাদের লজিক। নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। তাহলে এক নম্বর দিয়ে এগুলো তোমরা চারটা থাকবে বাক্য, বাক্যগুলিকে বচনে পরিণত করে কি করবে, বিবর্তনের আবর্তন বা বিবর্তন এবং আবর্তন বা আবর্তন এবং বিবর্তন, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে একবার হান্ড্রেড পারসেন্ট। আটে আট কি বললাম, লজিক করলে কিন্তু আটে আট তোমরা পাবেই। তারপরে চলে আসলাম নিরপেক্ষ ন্যায়ের ইসে অধ্যায়ে কি থাকবে লজিক অথবা নোটে তোমাদের থাকবে কি লজিক, নিচের যুক্তিগুলিকে আদর্শ যুক্তি আকারে আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তোমাদের দুটা লজিক থাকবে এখানে, চার চার করে আট নাম্বার। এবার অথবা দিয়ে থাকবে তোমাদের নোট কি আছে এখানে, টিকা লেখো কি, এক নাম্বার দিয়ে অবৈধ পক্ষদোষ, দু নাম্বার অব্যাপ্য হেতুদোষ। এইভাবে তোমাদের এই অধ্যায় থেকেও লজিক অথবা নোট আসবে। তারপরে একটি তোমাদের এখান থেকে আটের নোট লিখতেই হবে কি, ডি নাম্বারে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। এটা হান্ড্রেড পারসেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবেই। দুটি আসবে কি, একটি অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, ওকে, দুটো আসবে, তার মধ্যে তোমাদের কিন্তু একটি লিখতে হবে কি, মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা আকার দৃষ্টান্ত, দুটি সুবিধা এবং দুটি অসুবিধা, অথবা দিয়ে তোমরা এটাও করতে পারো, ওকে। তারপরে তোমাদের কি থাকবে, টিকা অথবা আরোমূলক দোষ। টিকা এখানে আছে কি, অথবা দিয়ে এক নম্বর দিয়ে অবান্তর শর্তকে কারণ মনে করার দোষ, দু নম্বর দিয়ে স্বকার্যকে কারণ মনে করা দোষ। তোমরা এখানে টিকাও করতে পারো অথবা আরোমূলক দোষও বের করতে পারো। এখানে বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু এখানে টিকা করে, কেমন? তাহলে তোমরা যদি এই সংসদের নমুনা প্রশ্নপত্রটি ভালো মতো করে দেখে যাও, আশা রাখছি এখান থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই। একবার কি বললাম, বেশিরভাগই প্রশ্ন কিন্তু কমন পাবেই। তাই তোমরা এই সংসদ নমুনা প্রশ্নপত্রটি ভালো করে প্র্যাকটিস করবে। আর তোমরা যদি এই রকমই সংসদ নমুনা প্রশ্নপত্র পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে।